বাজার করে বাড়ি ফেরার পথে মোটরবাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। আহত বাইক চালক। ঘটনাটি ঘটেছে ধুলিয়ানের ডাকবাংলো মোড়ে। মৃতের নাম ফজলু শেখ। তড়িঘড়ি স্থানীয় এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাজার করে বাড়ি ফেরার পথে মোটর বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। আহত বাইক চালক। ঘটনাটি ঘটেছে ধুলিয়ানের ডাক বাংলা মোড়ে। মৃতের নাম ফজলু শেখ, বাড়ি সামশেরগঞ্জ থানার রতনপুর। তড়িঘড়ি স্থানীয় এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
উনি ধুলিয়ান বাজারে গেছিলেন, দেখুন সাইকেল নিয়ে হয়তো ক্রস করেছেন, যাই হোক, দিয়ে বাইক এসে ধাক্কা মেরে দেয়। উনি ওখানে বাজার গেছিলেন, বাজারে ওখানে কি হয়তো ঘুরে আসছিলেন, দিয়ে ধাক্কা মেরে দিয়েছে। ওখানে একটা নতুন জীবন নার্সিংহোম আছে, ওখানে নিয়ে যায়। ওখানে দেখার পর তারপর এখানে ট্রান্সফার করে দেয়। এখানে একটা নাগাদ মারা গেছে। না, উনিও অ্যাক্সিডেন্ট হয়েছেন, উনিও একসঙ্গে নতুন জীবন হসপিটালে ভর্তি ছিলেন।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সরবপুর মোড়। যোগাযোগ number nine four seven seven zero two four five zero seven অথবা nine eight three two two one four nine five three. এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।